রোজকার একঘেয়ে জীবন থেকে মুক্তি পেতে বেরিয়ে পড়েছি ঘুরতে। মধ্যবিত্ত বাঙালির ভ্রমণ মানেই তো দীপুদা, অর্থাৎ দীঘা বা পুরী কিংবা দার্জিলিং। আমার আজকের ডেস্টিনেশন হলো মন্দারমণি, shankarpur, Tajpur ও দীঘা। তাহলে সঙ্গে থাকো। Hello and welcome viewers to my YouTube channel Barno Porichay. সবার প্রথমে বলি আমাদের ট্যুর প্ল্যানটার কথা। আগে আমরা মন্দারমণি যাব, তারপর Tajpur, Shankarpur and next day Digha, সেখান থেকে বাড়ি। কারণ দীঘা থেকেই শ্যামলী বা গ্রিন লাইনের বাসগুলো ছাড়ে, আর দীঘাতেই রেল স্টেশন। ফলে বাড়ি ফেরবার বাস বা ট্রেন যাই ধরি না কেন ইজি হবে। মন্দারমণি যাওয়ার জন্য বাস, ট্রেন সব কিছুই অ্যাভেলেবেল আছে। তবে একটা কথা বলে রাখি, যারা কলকাতা থেকে এসবিএসটিসি বাস ধরবেন, এসবিএসটিসি বাস যদি ধরেন তাহলে কিন্তু অনেকটা সময় লাগবে চাউলখোলা পর্যন্ত যেতে, কারণ লোকাল প্যাসেঞ্জাররাও এই বাসে যাতায়াত করেন, তাই সব জায়গায় কিন্তু বাস স্টপেজ দিতে দিতে যায়। আর ট্রেন ধরলে দীঘাতে নামতে হবে, মন্দারমণিতে কোনো রেল স্টেশন নেই। শ্যামলীও ওল্ড দীঘা থেকেই ছাড়ে, তবে চাউলখোলাতে দাঁড়ায়।
যেহেতু আমরা প্রথমে Mandarmoni যাব, তাই চাউলখোলাতে নেমে যাই। চাউলখোলাতে অনেক অটো টোটো দাঁড়িয়ে থাকে, এক একজনের 30 টাকা ভাড়া এবং লাগেজের জন্য এরা 30 টাকা ভাড়াই নিয়েছে। এছাড়া শেয়ারের গাড়িও পাওয়া যায়, যেটা খুশি সেটাই নিতে পারেন। চাউলখোলা থেকে Mandarmoni সি বিচে পৌঁছতে আধ ঘন্টা মতো সময় লাগে। সেখানে অনেক হোটেল আছে রাস্তার দুদিকেই। আমরা যে হোটেলটায় ছিলাম তার নাম ভোরের আলো। তবে একটা কথা বলে রাখি, আপনি আপনার পকেট বুঝে হোটেল নেবেন, কারণ এখানে হোটেলের রেট দীঘার তুলনায় একটু বেশি। দীঘাতে আপনি 600 টাকা কি 1000 টাকাতেও রুম পেয়ে যাবেন, কিন্তু এখানে হোটেল ভাড়া শুরুই 2500 3000 থেকে। ভোরের আলো রিসর্টে কটেজগুলো 2500 থেকে শুরু, আর রুমগুলো 2000 বা 2200 এরকম। আরও একটা জরুরি কথা বলে রাখি, সেটা হলো খাওয়া দাওয়া। যদি রিসর্টের ক্যান্টিনের থেকে খাবার অর্ডার করেন তাহলে কিন্তু জিএসটি ছাড়াও আরও অনেক হিডেন চার্জেস অ্যাড করে বিল দেবে। যারা কম খরচে ঘুরতে চান তাদেরকে বলবো রিসর্ট থেকে খাবার অর্ডার না করে একটু হেঁটে মেন রোডে চলে আসুন। অনেক হোটেল পাবেন এবং ভালো মানের পছন্দসই খাবারও পাবেন, তাও আবার উইদাউট জিএসটি।